বেনু নামের একটি গ্রহাণু থেকে ধূলিকণা সংগ্রহ করে আনতে মহাকাশে যান পাঠিয়েছে নাসা। কেন এই অভিযান? স্যামসাং গ্যালাক্সি সিরিজের একটি ফোনে আগুন ধরে যাওয়ার পর বাজার থেকে ২৫ লাখ সেট প্রত্যাহার। দায়ী করা হচ্ছে ফোনের ব্যাটারি সমস্যাকে।
লিথিয়াম যেহেতু খুব টেম্পারেচার সেনসিটিভ এবং এটি যদি কোনো কারণে গরম হয়ে যায়, ভেতরে শর্ট সার্কিট হয়ে যেতে পারে। মাইক্রোস্কোপিক ডিফেক্ট থাকে যেগুলো দিয়ে শর্ট সার্কিট তৈরি হতে পারে, তখন কিন্তু আপনার এটা আগুন ধরে যেতে পারে।
এসব নিয়েই এ সপ্তাহের বিজ্ঞানের আসর পরিবেশন করছি মিজানুর রহমান খান। মহাকাশের একটি গ্রহাণু থেকে ধূলিকণা সংগ্রহ করে আনার লক্ষ্যে নতুন এক অভিযান শুরু করেছে নাসা। যুক্তরাষ্ট্রের এই মহাকাশ গবেষণা সংস্থাটির পাঠানো চালকবিহীন এই যানটির নাম অসাইরাস রেক্স। এই যানটির গন্তব্য বেনু নামের একটি গ্রহাণু, যা আসলে কালো একটি পাথর এবং সূর্যের চারিদিকে ঘুরছে। এটি ৫০০ মিটার প্রশস্ত।
4, 3, 2, 1.
On its way to an asteroid and back.
And liftoff of Osiris.
Osiris রেক্সের এই গ্রহাণুতে গিয়ে পৌঁছানোর কথা ২০১৮ সালের August মাসে।
A 7-year mission to grab a chunk of and bring it home to Earth.
আরও ৫ বছর পর এই যানটির পৃথিবীতে ফিরে আসার কথা রয়েছে।
Once in orbit, the OSIRIS-REx spacecraft will make its way to an asteroid called Bennu.
সব মিলিয়ে নাসার এই মিশনটি ৭ বছরের। বিজ্ঞানীরা আশা করছেন গ্রহাণু থেকে যেসব ধূলিকণা সংগ্রহ করে আনা হবে সেসব পরীক্ষার মাধ্যমে সৌরজগতের জন্ম রহস্য সম্পর্কে আরো অনেক কিছুই জানা সম্ভব হতে পারে। তারা বলছেন, এসব গ্রহাণু সম্পর্কে জানতে পারলে পৃথিবীতে কিভাবে প্রাণের সৃষ্টি হয়েছিল সে সম্পর্কেও ধারণা পাওয়া যেতে পারে। নাসার এই প্রকল্পের সাথে জড়িত একজন বিজ্ঞানী Christina Riche।
One of the great things about exploring and about going to a really an unknown place is that you get to learn something new. So I think that we're fairly confident that we know this is going to carbon-rich asteroid.
একেবারেই অজানা কোনো গন্তব্যে যাওয়া এবং সেই জায়গা সম্পর্কে তথ্য সংগ্রহ করার সবচেয়ে বড় দিকগুলোর একটি হচ্ছে যে এ থেকে আপনি নতুন নতুন জিনিস জানতে পারবেন।
We're fairly confident there's going to be until we get it back down to
আমরা খুব নিশ্চিতভাবে জানি যে এই গ্রহাণুটি কার্বন সমৃদ্ধ। ওখানে এ ধরনের আরো কিছু জৈব পদার্থ থাকতে পারে। তবে এই যানটির পৃথিবীতে ফিরে না আসা পর্যন্ত আমরা এ নিয়ে নিশ্চিতভাবে কিছু বলতে পারব না।
গ্রহাণু বেনু থেকে এই মহাকাশ যানটি কিভাবে সংগ্রহ করবে ধূলিকণা?
The spacecraft will spend 2 years studying the asteroid, and then it'll make its way slowly downward. A robotic arm will then reach out and grab a little piece from the surface.
বিজ্ঞানীরা বলছেন, অবতরণ করার আগে Osiris Rex মহাকাশ থেকে গ্রহাণুটির উপর পরীক্ষা চালাবে প্রায় ২ বছর।
Once the sample is safely stowed, the spacecraft
তারপর এটি ধীরে ধীরে নিচের দিকে নামবে। তারপর ওই যান থেকে রোবোটিক একটি হাত বেরিয়ে এসে গ্রহাণুটির উপরের পৃষ্ঠ থেকে পাথরের কিছু নমুনা তুলে আনার চেষ্টা করবে।
ভূপৃষ্ঠের সংস্পর্শে আসার সাথে সাথে সেখান থেকে জোরে কিছু গ্যাস বেরিয়ে আসবে, যার ফলে কিছু ধূলিকণা তার উপরে গিয়ে জমা হবে। আর এটা নিশ্চিত হওয়ার পরেই যানটি তার গতিমুখ পরিবর্তন করে ফিরে আসবে পৃথিবীতে। পরে নাসার গবেষকরা এই ধূলিকণা পরীক্ষা করার মাধ্যমে জানার চেষ্টা করবেন সৌরজগতে আমাদের এই পৃথিবী সহ অন্যান্য গ্রহ কিভাবে সৃষ্টি হয়েছিল। এছাড়াও মহাকাশে সম্ভাব্য বিপজ্জনক এসব পাথর সৌরজগতে কিভাবে ঘুরে বেড়ায় সে সম্পর্কেও এ থেকে একটা ধারণা পাওয়া যেতে পারে। বলা হচ্ছে বেনুতে গিয়ে পৌঁছাতে সময় লাগবে 2 বছর। তিনবার চেষ্টা চালাবে এই মহাকাশ যানটি। বেনু থেকে নমুনা সংগ্রহ করে এই অসাইরাস রেক্স 2 বছরের ফিরতি যাত্রা শেষে যুক্তরাষ্ট্রের ইউটা মরুভূমিতে নেমে আসবে 2023 সালের 24শে সেপ্টেম্বর। বাজারে যত স্মার্ট মোবাইল ফোন পাওয়া যায় তার মধ্যে একটি জনপ্রিয় ফোন স্যামসাং গ্যালাক্সি নোট। তার সর্বাধুনিক model Galaxy Note 7 মাত্র কয়েকদিন আগেই এটি বাজারে এসেছে।
With the first ever Note with a stunning 5.7-inch dual-curved screen, this is a phone that becomes part of who you are, all with extra power to keep going for longer. You need a smartphone that thinks big.
দক্ষিণ কোরিয়ার স্যামসাং কোম্পানির নির্মিত এই সেটটি বাজারে আসার সাথে সাথে বিক্রি হয়ে গেছে 25 লাখ সেট।
Samsung Galaxy Note 7.
কিন্তু তারপরেই হঠাৎ করে এই সেট নিয়ে বড় ধরনের বিপত্তি দেখা দিয়েছে। দেখা গেল যে এই ফোনে হঠাৎ করেই আগুন ধরে যায়। এরকম 30 থেকে 35টি ঘটনা রিপোর্ট করা হয়েছে। তার মধ্যে একজন আগুনে পুড়ে যাওয়া তার সেটটির ছবি ও video post করেছেন ইউটিউবে।
Just wanted to post this and share what just happened to my Note 7. Came home after work, put it to charge for a little bit before I had class, and went to put it on my waist, and it caught fire.
এরপরেই বড় ধরনের ঘোষণা এলো স্যামসাং কোম্পানি থেকে। বলা হলো, যারা ইতোমধ্যেই এই সেটটি কিনে ফেলেছেন তারা সেটি ফিরিয়ে দিয়ে নতুন ফোন নিতে পারবেন। পাশাপাশি এই সেটের বিক্রিও বন্ধ করে দেওয়া হয়েছে। ফোনের হ্যান্ডসেটে বিস্ফোরণের মাধ্যমে এই আগুন লেগে যাওয়ার জন্য এর লিথিয়াম ব্যাটারির সমস্যাকে দায়ী করা হচ্ছে। বিজ্ঞানীরা বলছেন, এসব ব্যাটারি যদি খুব দ্রুত চার্জ হয়ে যায় কিংবা এর কোথাও কোনো সমস্যা থাকে, তাহলে এর ভেতরে শর্ট সার্কিটের মাধ্যমে আগুন ধরে যেতে পারে। ফোনের এই ব্যাটারি নিয়ে আমি কথা বলছিলাম বাংলাদেশে তথ্য প্রযুক্তি বিশেষজ্ঞ জাকারিয়া স্বপনের সাথে।
লিথিয়াম আয়ন ব্যাটারি কিন্তু মানে আমাদের জীবনের একটা পার্ট হয়ে গেছে এখন, because আপনি যেখানে ল্যাপটপ ব্যবহার করবেন, পিডিএ অথবা সেলফোন অথবা আইপড যাই ব্যবহার করেন, তার সাথে কিন্তু এখন বেশিরভাগ ক্ষেত্রে লিথিয়াম আয়ন ব্যাটারি আসে। যেহেতু লিথিয়াম আয়ন ব্যাটারি খুব লাইট ওয়েট এবং এটাতে অনেক বেশি পরিমাণে ইলেকট্রিসিটি ধরে রাখতে পারে, এটা খুব তাড়াতাড়ি চার্জ হতে পারে এবং আপনার অনেকক্ষণ ধরে আপনার যে একটা আমরা চার্জ সাইকেল বলি, ধরেন একবার চার্জ দিচ্ছি আবার সরাই নিচ্ছি, চার্জ দিচ্ছি আবার সরিয়ে নিচ্ছি, এটা সে খুব ভালো পারে আর কি। অন্যান্য যে রিচার্জেবল ব্যাটারি গুলো আছে তার থেকে এটা ভালো, সে কারণে ইন্ডাস্ট্রিতে এটা খুব পপুলার হয়েছে। বাট এটার ডিসঅ্যাডভান্টেজ হলো যে মাঝে মাঝে, সবসময় না, খুব কদাচিৎ এটা আগুন ধরে যেতে পারে। এবং আরেকটা এর খারাপ দিক আছে, যেটা হলো যে আমরা অনেক সময় খেয়াল করি না, আপনি যদি এই ব্যাটারিগুলো অনেকদিন ব্যবহার না করেন, একদম 0% চার্জ অবস্থায় রেখে দেন, তাহলে কিন্তু নিজে নিজেই ব্যাটারিটা মারা যেতে পারে। মানে 2-3 বছর পরে দেখবেন যে ব্যাটারি আর কাজ করছে না, যদিও আপনি হয়তো ব্যবহারই করেন নাই।
এই যে ব্যাটারির কথা বলছেন, যে লিথিয়াম আয়ন ব্যাটারি, এই ব্যাটারিটা এমনি সাধারণ ব্যাটারি থেকে, আমি গঠনের দিক থেকে বলছি বা উপাদানের দিক থেকে বলছি, কিভাবে আলাদা?
ব্যাটারিতে দুটো পার্ট থাকে, একটা হলো পজিটিভ সাইন দেওয়া থাকে আর একটা নেগেটিভ সাইন দেওয়া থাকে, যেটা আমরা ইলেকট্রনিকের ভাষায় বলি, পজিটিভটাকে বলি ক্যাথোড আর নেগেটিভ যে পার্টটা আছে তাকে আমরা বলি অ্যানোড। এই লিথিয়াম আয়ন ব্যাটারিতে আমরা একটা দিকে যে পজিটিভ সাইন এটাকে অ্যালুমিনিয়াম ব্যবহার করি, আরেকদিকে আমরা যেটা নেগেটিভ যে অ্যানোড যেটাকে বলছি সেখানে কপার ব্যবহার করি। এই দুটো ধাতুর মাঝখানে একটা ইলেকট্রোলাইট, যে একটা কেমিক্যাল পানির মতো জেলের মতো অনেকটা, ওটা দিয়ে এই দুটো কপার এবং অ্যালুমিনিয়ামকে আমরা সেপারেট করে রাখি। এই ইলেকট্রোলাইট মাঝখানে যে তরল পদার্থ, যদি কেউ চিন্তা করতে পারেন, ভিজুয়ালাইজ করতে পারেন মনে মনে, যে বাঁদিকে আছে আপনার অ্যালুমিনিয়াম, ডান দিকে আছে কপার, মাঝখানে আছে ইলেকট্রোলাইট জেল, তার ভেতরে একটা সেপারেটর দেওয়া আছে যেটা মোস্টলি একটা স্পেশাল টাইপের প্লাস্টিক। যেই এই প্লাস্টিকটা বা সেপারেটর যেটা বললাম সেটা ক্যাথোড এবং অ্যানোড, এই পজিটিভ এবং নেগেটিভ দুই পোলকে আলাদা করে রাখে এবং মাঝখান দিয়ে এই লিথিয়াম আয়ন চলাচল করে একটা পজিটিভ সাইড থেকে নেগেটিভ সাইডে। মানে ইলেকট্রন
তো এখন এই গঠনে যে স্ট্রাকচারের কথা বললেন, এখানে মাঝে মাঝে যে আগুন ধরে যাওয়ার মতো দুর্ঘটনা, এটা কেন হয়?
মানে মূলত দুইটা কারণে সায়েন্টিস্টরা এখন পর্যন্ত বলছেন যে হতে পারে। তার মূল কারণ হলো যে লিথিয়াম যেহেতু খুব টেম্পারেচার সেন্সিটিভ এবং এটা যদি কোনো কারণে গরম হয়ে যায়, তাহলে ওই যে মাঝখানে বললাম যে আপনার প্লাস্টিকের সেপারেটর আছে, ওটা ম্যালফাংশন করে, তখন ভেতরে শর্ট সার্কিট হয়ে যেতে পারে।
সেকেন্ড রিজন আছে যে ম্যানুফ্যাকচারিং ফল্ট। আমরা সাধারণত অনেক রকমের ব্যাটারি, এই অনেক প্রতিষ্ঠানের ব্যাটারি ব্যবহার করি। তারা যদি কোনো কারণে ওই যে মাঝখানে সেপারেটর বা ইলেকট্রোলাইট এইসব জায়গায় যদি খুব মাইক্রোস্কোপিক ডিফেক্ট থাকে যেগুলো দিয়ে শর্ট সার্কিট তৈরি হতে পারে, তখন কিন্তু আপনার এটা আগুন ধরে যেতে পারে।
তো এই ব্যাটারি খুব দ্রুত চার্জড হয়ে যায়। তো আমরা অনেকেই করি কি, রাতে ঘুমাতে যাবার আগে সেটা চার্জে দিয়ে ঘুমাতে চলে যাই, তারপর সারা রাত ধরে সেটা চার্জ হতে থাকে। কিন্তু যেহেতু এটা দ্রুত চার্জ হয় এবং গরম হয়ে যায়, তাহলে কি মানে ফোনের ক্ষতি হতে পারে?
জি, হতে পারে। এটা নিয়ে একটু মিসকনসেপশন আছে আমাদের মধ্যে। আপনি সারা রাত ফোনটি চার্জ করে রাখতে পারেন, কারণ ফোনের ভিতরে একটা বিশেষ ব্যাটারির যে সার্কিট আছে, এটাকে আমরা ম্যানেজমেন্ট বলি, সে কিন্তু জানে যে কখন ব্যাটারিটা ফুল চার্জ হয়ে গেছে এবং তারপরে আর সে কারেন্ট নেবে না। কিন্তু এখানে একটু বোঝার একটু তফাৎ আছে। আমরা দেখবেন বেশিরভাগ ক্ষেত্রে স্মার্টফোনগুলো বিভিন্ন রকমের অ্যাপস চালিয়ে রাখি আমরা, ইন্টারনেটের সাথে এটা কানেক্টেড থাকে, এবং দেখবেন অনেক ধরনের, আপনি মেসেঞ্জার ইউজ করছেন, ভাইবার ইউজ করছেন বা বিভিন্ন ধরনের অ্যাপস ইউজ করছেন, যারা আপনার অজান্তেই তারা কিন্তু নেট থেকে নিজেদেরকে আপডেট করে এবং মেসেজ রিসিভ করে। এর অর্থ হলো সে নিজে কিন্তু চলছে, চলছে মানেই সে কিন্তু ব্যাটারি কনজিউম করছে। সো সারা রাত ধরে আপনি যখন ব্যাটারি চার্জ দিয়ে রাখবেন, বেসিক্যালি সে কিন্তু বা স্মার্টফোনটা কনজিউম করছে ব্যাটারি, আপনি আবার চার্জ করছেন, বারবার চার্জ হচ্ছে। সারা রাত আপনি যখন এরকম সাইকেলের ভেতর আছে, এটা কিন্তু গরম হয়ে যেতে পারে। গরম হয়ে গেলে এটা ফ্লেমেবল হতে পারে।
বলছিলেন বাংলাদেশের তথ্য প্রযুক্তি বিশেষজ্ঞ জাকারিয়া স্বপন। আর এরই সাথে শেষ করছি এ সপ্তাহের।